কতটা বলবে?
যত দিবে তত খাবো।
না,
বড়ি ফড়ি দিলে না?
এই তো বলি, এই তো।
অনেকগুলো পড়েছে বড়ি। বড়ি না, বড়ি দিয়ে হয় না আমাদের বাড়িতে, বড়া দিয়ে। এই হলো পেঁপে, পেঁপে বলছি শশা,
হুম, পেঁপে গাছে ফলেছিল ওটা, সেই জন্য।
সরি শশা।
হুম
আর এই হচ্ছে আজকে শুক্তো, মানে খুবই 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 সিম্পল আজকের মেনু,
হুম, সিম্পল কিন্তু উপাদেয়।
কিন্তু উপাদেয়, স্বাস্থ্যের পক্ষে ভালো।
হুম, স্বাস্থ্যের পক্ষে ভালো। রাইট, শক্তি আসবে।
আমরা রোববারে স্বাস্থ্যজনক
হুম,
জিনিস খাই, সানডেতে আমাদের ওটাই নিয়ম।
ঠিক, একদম।
মা তো মনে হয় খাবে না, জানি না। আর করেছি দই মাছ।
হুম,
সমস্যা হচ্ছে তোলাটা, কিছু বোঝাই যাচ্ছে না।
মাছগুলো বড় বেয়াদব তো। আরে দেখা একবার নিজেদেরকে, তোদেরকে ধরাই যাচ্ছে না।
এই তো সমস্যা, কোনটা পেটি কোনটা গাদা। হাত কে ভাতটা হাত গরম আছে। এ হলো দই মাছ।
পেটিটা এখানে কেন দিলে?
কোথায় পেটি?
ওই যে ওটা পেটি না?
না কি
আলু তরকারিটার মধ্যে নিলে ভাতটা গরম হবে।
যাই না, না।
হয়ে যাবে, হয়ে যাবে না, ওটা ইয়ে করে ওর উপরে রাখো।
আর এই তো ছেলের জন্য দুটো পেটি। তো আজকের এই ছিল মেনু। আর ডাল, ব্যাস। ডালের পুরো বাটি আনিনি, দাদা যতটা লাগবে অতটাই এনেছি। টেবিলে নাকি খুব ভিড় হয়ে যায়, তো টেবিলের ভিড় কমিয়ে দিয়েছি অনেক, অনেক কমিয়েছি না।
হুম, ট্রাফিক জ্যাম ছিল, ট্রাফিক জ্যামে সিগন্যাল পেয়ে গেছে, এবার ক্লিয়ার হয়ে গেছে।
যাই হোক, আমি শুক্তো নিয়েছি।
হুম
দাদা চোখে দেখতে পায় না, তাই প্রত্যেক দিন বলে আমি নাকি শুক্তো নেই না।
হুম না হুম না, সেই তো দেখলাম।
দেখো নাই নিয়েছি কিনা।
আজকে আজকে তো ঢুকে
আজকে না নেই, এক একদিন নেই, জিনিসপত্র বেশি থাকলে নেই না।
হুম এক একদিন নেই মানে, মানে থাকে না, নেই।
কি?
ব্যাপারটা হচ্ছে শুক্তো,
নাও, এক একদিন নাও।
ব্যাপারটা হচ্ছে শুক্তোতে ওই বেগুন দেয় না,
কোথায় বেগুন একটুখানি
হ্যাঁ, আজকে দিয়েছে একটু।
এই যে বেগুন, বেগুন আমার তো অ্যালার্জি হয়, একটুখানি বেগুন খেয়েও
একটুখানি বেগুন দিয়েছে দেখতে পাই।
তো বললি কেন কেন কালকে দিতাম না তাহলে?
তো হয়।
খেয়াল করিনি আমি, যে মনে করলাম অর্ধেকটা দিব অর্ধেকটা ভাজবো, সেই গজা গজা বিচি হয়ে গেছে।
মানে সবাই আমার আমার ওপর এরকম করে আঙ্গুল তোলে, খায় না খায় না, কারণটা কেউ জানে না, মানে জানে জেনেও জানে না।
স্যাড স্যাড।
বাড়ির বইয়ের ওপর আঙ্গুল তুলতে হবে, তোলে।
হুম
হুম,
মা শুধু বড়া বেছে নিচ্ছে।
হুম
দুটো নিলাম।
আরে বেছে তো নিলে, একটা নাও দুটো নাও অর্ধেক করে।
না, আমি তো ঝোল নেবো না। ওরা
তো আমি আজকে এত অ্যাকচুয়ালি দেরি হলো একটু, আমি একটু বাইরে বেরিয়েছিলাম তো তোমার মুক্তির খোঁজে, তোমার মুক্তির খোঁজে আমি গিয়েছিলাম।
হুম,
আমার মুক্তির খোঁজে,
তোমার মুক্তি, তাতেই মুক্তি, তাতেই তোমার মুক্তি।
আমার আমার মুক্তি একমাত্র গেলে
সেই মুক্তি ওই মাঝেরহাটিতে মুক্তি পলিক্লিনিক সেন্টার, সেইখানে গেছিলাম। মুক্তি, তোমার সেই কোমরের বেল্ট ওই মুক্তি পলিক্লিনিকে আনা যায় এরকমভাবে, দাম দস্তুর কত কি জেনে তবে না আনবো, এর মধ্যে কত নীতি আছে সেগুলো তো জেনে তবে গিয়ে আমাকে আনতে হবে।
এনেছো? ও আচ্ছা।
তবে তো গিয়ে আগে জানলাম ওরা করে কি না, ওটা পাওয়া যায় কি না, ওটা ওখান থেকেই আনা হয়েছিল, সেসব ডিটেল বললাম। তো ওই মুক্তি পলিক্লিনিকে দেখলাম মুক্তি হবে, হবে।
না, মাঝের হাটিতে কাগেরটা আনা হয়নি। সোনা চাঁদু আমার মাঝের হাটি থেকে আনা হয়নি।
ও আচ্ছা, আনা না হলেও এখন আনা হয়েছে এরকম আর কি।
দেখি না, জবরদস্তি বাপিদাকে বলবো, বাপিদা নিয়ে গিয়ে রেখে দেবে কোন জায়গাটা, আমি কিনবো
বাপিদাই বলেছে এটা আমায়,
না। বাপিদা তাহলে ভুল বলেছে, মাঝের হাটিতে যায়নি তো।
ওরই সোর্স।
মাঝের হাটি তো ব্যাংকের ওদিকে, ব্যাংকের ওদিকে তো, আমরা তো এদিকে গেছি।
আচ্ছা, যাই হোক, তো ঠিকই আছে, দেখলাম ভালোই বেশ, শুধু এইসবই জিনিস আছে, হুইল চেয়ার, হাত ভেঙে গেলে হাতের ইয়ে, কার বুকের চেয়ে সব।
ওটা তো দেখেছি আমি,
হ্যাঁ,
ওটা তো আমি দেখেছি, মানে ওই ক্লিনিকটা ওই বেলঘরিয়া যাওয়ার পথে দেখেছি।
ও আচ্ছা, ভেতরে ঢুকে থেকে নিয়েছো, তো বাইরে থেকে দেখা যায়।
আরে বাইরেই তো প্রচুর হুইল চেয়ার সাজানো থাকে, জানি না ওইটাই কিনা, প্রচুর হুইল চেয়ার।
আচ্ছা, ও তো এই কথা বলতে বলতে তোমার একটা আইটেম খাওয়া হয়ে গেল দেখছি, এত কুইক।
হ্যাঁ, আমি আমি আমার একটা বদ অভ্যাস না ভালো অভ্যাস আমি জানি না,
হুম হুম
খিদে পেলে খাবার নিয়ে আমি সামনে ওই বসে থাকতে পারি না।
বসে থাকতে পারি না। হুম
সে হোটেলে বলো, বিয়ে অনুষ্ঠানে, খাবার পাতে পড়লে আমি আর বসে থাকতে পারি না। যতক্ষণ পাতে পড়ছে না ঠিক আছে, পাতে পড়লে আমি আর বসে থাকতে পারি না।
হুম
কথা বলতে বলতে ঠিক খেয়ে নেবো।
হুম।
এই চালটা শেষ হচ্ছে না নাকি?
না, আজকে তো সিদ্ধ হয়েছে, তাহলে আর কত হবে?
সিদ্ধ হয়েছে ও বাবা, আচ্ছা।
তোমাকে গোবিন্দভোগ চাল করে তো খাও,
আর না না ঠিক আছে, সিদ্ধ হয়েছে,
ওটাই একমাত্র অল্প ফুটাতে ফেনা হয়ে যাবে। একটু দুধ দিয়ে ঘেটে দিলেই
বাস হয়ে গেছে, চুপচাপ খা।
তাহলেই পায়েস হয়ে যাবে।
পায়েস কেন, পোলাও কেন নয়?
পোলাও হলে তো গাটলা হবে না, পায়েসই একমাত্র ঘাটা হয়।
ও পোলাও ইয়ে হয় না ওই ছাড়া ছাড়া?
বুঝে বলো না, পোলাও পোলাও তো আর ঝরঝরে হবে না, পোলাও ঝরঝরে হবে,
তাহলে ফ্রাইড রাইস?
সেও তো ঝরঝরে হবে, শক্ত না থাকলে ফ্রাইড রাইস।
ও হ্যাঁ, ওটাই হবে।
একমাত্র যেটা আমি বলেছি ওটাই,
রাইট।
অল্প দুধ দাও, দুধ দিয়ে ঘেটে রেখে দাও।
হুম।
কালকে দাদা রথ দেখতে নিয়ে গেছিল, নিজে থেকে বলেছে চলো, গেলাম। রথে গিয়ে প্রসেশনে এমন আটকে পড়লাম, আমি প্রায় হেঁটে হেঁটে অর্ধেক বাড়ি পৌঁছে গেলাম, আর দাদা গাড়ি নিয়ে আটকে গেল।
সেই আমাদের ওখানে বিশ্বকর্মা পুজো দেখার মতো আর কি। দেখবি আর বিশ্বকর্মা পুজো? চল বিশ্বকর্মা পুজো দেখবি না? ওই রকম কেস কি এটা?
না ওরকম কেস না, এটা জানতাম না, মোটামুটি গাড়ি নিয়ে গেলে ওরকম আটকে যাবে, না হলেও কোনো প্রবলেম নেই, হেঁটে তো বেরিয়ে আসতে পারলাম। আমাদের ওখানে বিশ্বকর্মা পুজোর ভিড়টা অন্যরকম, বিচ্ছিরি একটা গন্ধ বেরোয় সকলের
এসে গেছে
মানে প্রায় বারো কুড়ি হাজার লোক যায়,
গা থেকে। হ্যাঁ,
ছেলে, এসে গেছে।
সারা রাস্তা জুড়ে।
মানে বারো কুড়ি হাজার না, ব্যাপারটা হচ্ছে সাঁওতালরাই বেশি যায়। আমরা যেহেতু ঝাড়খণ্ড বর্ডারে ছিলাম, ঝাড়খণ্ডিরা বেশি আসতো কারখানা দেখতে, তো ওদের গায়ের একটা বিচ্ছিরি গন্ধ। আর
না না, ওটা বিচ্ছিরি বলো না, ওটা হচ্ছে ওই মহুয়া ফুলের গন্ধ।
যাই হোক, আর সঙ্গে সঙ্গে মানে ভাদ্র মাসের প্যাচ প্যাচানি গরম, সঙ্গে রোদ, ওই নিয়ে একটা বিচ্ছিরি অবস্থা, তাই জন্যই ভাল লাগতো না।
হ্যাঁ, তবেই না ওদের চুল কালো। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার তোমারটা বাড়া আছে বাবু। ও ঢাকনাটা খুলে দেয়নি বর্দা? বর্দা ঢাকনাটা খুলে দেয়নি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহারে, ও খিদে পেয়েছে। খুলে দিয়েছে তাই বলো। আচ্ছা ঠিক আছে, খাও বেটা।
হুম।
সময়
ওই তো খাচ্ছি।
ঠিক আছে, এবার কীরকম দই মাছটা খেলেন আপনি ম্যাডাম?
আমার তো খারাপ লাগলো না, ওইদিকে জিজ্ঞেস করো।
আচ্ছা আচ্ছা, ভালো লেগেছে আপনাদের?
দারুণ।
দারুণ, ফাইন।
দই মাছ কিন্তু ঝাল হয়েছে, আমার কিন্তু ঝাল লাগছে।
হ্যাঁ, সে কি, তোমার মনে হচ্ছে আজকে আজকে মনে হচ্ছে জিভে তোমার কিছু একটা হয়েছে প্রবলেম।
সেখানে কিন্তু দারুণ বলছে। জিভে প্রবলেম না, বাবুর বেছে বেছে ঝাল লাগে।
তাহলে? ও হো, আচ্ছা, মানে নার্ভ ওরমভাবে সেন্সার করে দেওয়া আছে নাকি?
আমি দেখেছি মোটামুটি বেছে বেছে
দেখেছে।
ঝাল লাগে, মানে আইটেম বুঝে বুঝে ঝাল লাগে।
ওই ড্রাইভারহীন।
ডালে ঝাল লাগে, চচ্চড়িতে ঝাল লাগে, পেঁপের তরকারিতে।
আমি হাত ধুয়ে সমুদ্রটা বেড়ে দেবো।
হ্যাঁ, কোথায়?
ওই তো ওই ঘরে।
আমার হয়ে গেছে, পাঁচ মিনিট, পাঁচ মিনিটও লাগবে না।
ঠিক আছে, খাও।